BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি কাতলা মাছের ঝাল বানিয়ে দেখাবো। কাতলা মাছের ঝাল বানিয়ে দেখাবো বলে কাতলা মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দু পিস দাগা লেজা মাথা করা আছে। আর এখানে আছে আপনার শুকনো লঙ্কা, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেভাবে দেখাই। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। প্রথমে আমি মাছটাকে তো কড়ার মধ্যে অলরেডি নিয়ে নিয়েছি, আর আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমেই আমি আদা রসুনটা মিক্সারে নিয়ে নিয়েছি। এই যে আদা, রসুন, শুকনো লঙ্কা, এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, যেহেতু মাছে হলুদ আছে। আর দেবো জিরে ধনের গুঁড়ো, এই যে সব হাফ চামচ করে দিচ্ছি আমি। আর দিয়ে দেবো এখানে গরম মশলা, আমার ভালো লাগে আমি অল্প করে দিলাম, হাফ চামচের থেকেও কম দিলাম। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা আমি পেস্ট বানিয়ে ফিরছি। বন্ধুরা মশলাটাকে আমি বেটে নিয়েছি। এই যে মশলাটা, মশলাটা আমি সব দিয়ে দিলাম। মশলা বাটি ধোয়ার জলটা আমি পরে দেব। এর মধ্যে দিয়ে দেবো আপনার টমেটো, পেঁয়াজ দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কিন্তু কখন কি দিলাম কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, বা হাতেই দিচ্ছি যেহেতু আমার ডান হাত ব্যথা। দিয়ে দিলাম লবণ। দিয়ে দেবো এখানে তেল, প্রায় চার পাঁচ চামচ তেল লাগবে, একটু চার পাঁচ চামচ তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সেই মশলা বাটি ধোয়ার জলটা, ঠিক আছে, দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু হাত দেবো না, আমি খুন্তির সাহায্যে এভাবে মেখে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। ভালো করে সুন্দর করে মেখে এই মাছ মাখাটাকে আমি মিনিমাম পনেরো মিনিট রেখে দেব। মাছটাকে আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি এখন চাপা দিলাম, ঠিক আছে। ফিরছি পনেরো মিনিট পর। বন্ধুরা ফিরে আসলাম পনেরো মিনিট পর। গ্যাস আমি নিচে ধরিয়ে দিয়েছি, হ্যাঁ, এটা আস্তে আস্তে হবে।
মাছটাকে খুলে দেখবো বন্ধুরা, আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। যেভাবে রান্নাটা করছি সেইভাবে রান্নাটা করবেন। তো বন্ধুরা মাছগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি। আশা করি আমার আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হচ্ছে। হাতে প্রচণ্ড ব্যথা আমার, এই হাতে ঠিক মতন করতে পারছি না। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু। একটু ব্যাস, গ্যাসটা একদম লোতে করে দেবেন, লোতে লোর থেকে একটু বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিয়ে রান্নাটা করবেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা এখানে আরও আমি দু তিন মিনিটের জন্য চাপা দিলাম। ফিরছি আরও তিন মিনিট পর, ফিরছি তিন মিনিট পর, তিন চার চার মিনিট পর। দেখুন বন্ধুরা দারুণ ফ্লেভার বেরিয়েছে। আমার কাছে ধনে পাতা নেই যেহেতু আমি দিতে পারলাম না, আপনারা এখানে ধনে পাতা ছড়িয়ে দেবেন, ভীষণই টেস্টি লাগবে। আর একটু দু মিনিট রান্না করব, তারপর এটাকে আমি নামিয়ে দেবো। আমার হয়ে গেছে। আর দু মিনিট রান্না করব এইভাবে খোলা। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা হয়ে গেছে আমার রেসিপিটা, এই কড়ার মধ্যেই থাকবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপি দেখাবো আপনাদের। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। আর নামাতে পারলাম না।